সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে দর্শক বলছি বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি হয়ে থাকে। তো আমি আবারও আপনাদের বলতেছি, আমি তো প্রত্যেকটা বলদ জোড়ার দাম দর জানার শোনার চেষ্টা করতে পারবো না, কেননা যে অনেক অনেক আমদানি আছে বলদ গরুর। তো সংক্ষেপে দু একটা জোড়া বলদের জন্য বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, না হলে ডিসলাইক করে চলে যাবেন জন্য। তো আজকে ভরপুর আমদানি হয়েছে এই হিউজ ফুল মাংসের বিখ্যাত বিগ সাইজের বলদ গরু। তো দর্শক, তাহলে দেরি আর না করি দু একটা জোড়া বলদের দাম দর জানার শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ এখনই। তো আজকের বলদের বাজার দরগুলো কেমন যাচ্ছে সোহাগ ভাই কেন সোহাগ ভাই দু একটা আজকে সোহাগ ভাই, আমাদের গ্রামের লোকজনগুলা বলদ কেনার জন্য অনেক আগ্রহী, আমার ভিডিও দেখে আসছে, আপনারা নাকি দাম অনেক বেশি চাচ্ছেন। ভাই একটু মন টন নরম করে দু এক জোড়া বলদ দেন কিনুক। ওই যে ওই সাইডে প্রথমে যে জোড়াটা আপনার দেখতেছি, এরই দুই জোড়া পরে ওটা মনে কে আসেন একটু সোহাগ দেখেন তো, একটু দেখে দেন সোহাগ ভাই। দর্শক, আমি একটু সোহাগ ভাইতে লিগাল তথ্য নিচ্ছি, তো তথ্যগুলো নিতে ভালো লাগে, কেন যে অনেক অনেক মাল আছে। সোহাগ ভাই তো ব্যস্ত আজকে বলছে, অনেক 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 ব্যস্ত। আপনাদের তো কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, তারপর একটা আইডিয়া দেবেন দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ দর্শক, পার্টিরা তো অনেক লাগছে, দেখতেছে, বলতেছে, যেহেতু মানুষের কথা বলতেছি আমি। তো আজকের বাজারে কেমন টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে একটা লিগাল তথ্য দেবেন।
এই জোড়া 80 ভাই, 3.80 হলে ছাড় দেবো।
3.80 হলে ছাড় দেওয়া যাবে, তাই না? ধরো 3,80,000 হলে ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই জোড়া ধরে আছে মহাজন সাহেব, এটা কেমন হলে?
এই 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 জোড়া হলো তোমার হলো 3.30 40 হলে।
3,30,000-40 হলে ছাড় দেওয়া যাবে। দর্শক, লিগাল মহাজন তো মানে কিনা মাল মহাজনরা কিনে নিয়ে আসছে, 10 টাকা লাভ করতে হবে মহাজনদের, বারবার বলতেছি লাভ ছাড়া বিক্রি করতে পারবেন, যেহেতু মহাজনরা কিনে নিয়ে আসছে এক হাট থেকেই, তো ওই জন্য এই মালগুলো অনেক আমদানি হয়ে থাকে জয়পুরহাট নতুন হাটে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই আমি মনে করি যে হ্যাঁ, জয়পুরহাট নতুন হাটে আসা আপনাদের জন্য আসলে অনেক ভালো হবে। ও মার্শাল্লাহ হাইট। তো এই যে আমার ভাইরাল সেই ভাই আবির, চলে আসলাম সে ভাইরাল ভাইয়ের কাছে। তো এই ছোটো মাল দেখলাম, আবার বড় মালের কাছে আপনি আছেন। হ্যাঁ, এই বিগ মাশাল্লাহ, এই যে এইটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
ওগুলো 4 টাকা
হ্যাঁ,
320।
3,20,000 চাওয়া দাম। দর্শক, 3,20,000 চাওয়া দাম। তাতে বেচা বিক্রির দাম বলেন, কেমন টাকা হলে বেচা বিক্রি করা যাবে?
2,80,000 হলে দর্শক 2,80,000 টাকা হলে বিক্রি করবে। একটু কোয়ালিটি দেখাই, এই যে মহাজন তারে আছে আমার। তো আজকে হাটে অনেক মহাজন ব্যাপারী বলছি শেষ নাই, মাশাআল্লাহ অনেক আমদানি করছে। পাটিপত্র এখন আসবেন দর্শক, আমি বলছি এখনই সুযোগ বলদ গরু কেনার, কেন যে এরকম সুযোগ হয়তো বার পাবেন না। আজকে যে সুযোগটা দেখতেছেন এই সুযোগটা হয়তো আমার মনে করছে আর আসবে, এটা আমার মনে করছে না, কেননা যে সুযোগ তো আজকেরই, বারবার সুযোগ আসে না।
টাকা জমাতে দরকার না।
তো আমি অনেক খামারি ভাই ফোন দিচ্ছেন আমাকে যে 60 ইঞ্চি 65 ইঞ্চি হাইটের মাল চাচ্ছেন, সে ভাইদের জন্য আজকের ভিডিওটি 60 ইঞ্চি 65 ইঞ্চি মালের হাইটগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি।
এটা 8 দাঁত, এটা 8 দাঁত, এটা 8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, এটা 8 দাঁত একেবারে।
একবার লিগাল দাম 3,30,000, বুঝতে পারছি দর্শক, 3,30,000।
3,30,000 টাকা এটার দাম দর। কেমন কি অবস্থা এটাতে, মাংস কেমন আইডিয়া করতেছে?
এটা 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 আসবে ভাই 5 মণ আসবে, ওটা 6 মণ আসবে।
আচ্ছা, প্রথমে যেটা দেখতেছি এটা 5 মণের মতো মাংস আসবে। আচ্ছা, পাশেরটা
মাশাআল্লাহ।
5টা 6 মণ আসবে।
6 মণ,
মহাজন সাহেব আর একটা আইডিয়া নেই, একটা হাইটের আইডিয়া দেন দিন, কেমন হাইট হতে পারে। অনেক দর্শক 65 70 ইঞ্চি আমরা খামারি চাচ্ছে।
5.5 ফিট তো হবে নাকি?
হ্যাঁ, 5.5 ফিট।
মাশাআল্লাহ দর্শক 55 ইঞ্চি।
5.5 ফিট,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একেবারে সেরা সেরা কালেকশন। পাশে কি আরো আছে ভাই? আচ্ছা, ভাইয়ের আর নাই। তাহলে নামটা আরেকবার একটু বলেন তো।
দেলোয়ার।
দেলোয়ার ভাই না?
দেলোয়ার ভাই মাশাআল্লাহ
আচ্ছা, দেলোয়ার ভাই। ফোন নাম্বারটা বলে দেন তো।
নেন 01936 531224।
01936 531224। যোগাযোগ করলে মাংসের গরু পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
মাশাআল্লাহ।
আচ্ছা দর্শক, পুরো সিজন জুড়ে ভাইয়ের কাছে গরু কালেকশন থাকবে বলে আশা করি।
নাম হচ্ছে দেলোয়ার ভাই। অবশ্যই কোনো ভাই লাগে, যেহেতু খামারি ভাই চাচ্ছেন মালগুলো, ওই জন্য ভিডিও করার উদ্দেশ্য, তো ভাই ফোন দিলে অবশ্যই মালগুলো পাবেন আমার বিশ্বাস।
একেবারে সেরা সেরা
তো আজকে অনেক চাপ, চাপের কারণে ভিডিওগুলো আমরা করা পারতেছি না। অনেক অনেক দর্শক আছে, কেন যে আমরা আজকে আমার একটা ভাই আছে সাথে, যেহেতু ভাইয়ের সঙ্গে ভিডিও করতেছি আমরা, দেখাশোনা করতেছে। তুমি কথা বলো তুমি। দর্শকেরা বলছি 60-65 ইঞ্চি প্লাস হাইট আছে। তো একটু বলদের আমদানি দেখাচ্ছি যে কত মার্শাল্লাহ বলদ গরু আছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এটা বলতে হবে যে আজকে বলদের আমদানি বিখ্যাত বললে বলা যায় জয়পুরহাট নতুন হাটে। তো এটারও দাম জানবো, কেমন দাম একটু শুনি। এটা 65 ইঞ্চি প্লাস হয়ে যাবে হাইট।
সাইজ দেখেন, সেরা সেরা। ভাই কয় দাঁত করে? 8 দাঁত না? ভাই এর যে শিং, শিং তো 2 ফিট ভাই।
রাজস্থানি করে ভাই,
রাজস্থানি না, যেটা আমরা হরিয়ানা বলি। আচ্ছা, রাজস্থানি হরিয়ানা মাল এগুলো একেবারে জোয়ান প্রাপ্তবয়স্ক। আচ্ছা, আপনাকে কি ক্যামেরাতে নেবো? আপনাকে কি ফেস নেবো? নেওয়া যাবে তো?
সমস্যা নাই।
আচ্ছা ভাই, একটু নাম পরিচয়টা বলেন।
আমার নাম আরাফাত হোসেন।
আরাফাত ভাই, কয়টা আছে আজকে?
গরু আছে 25টা ভাই,
25টা। হাট তো আপনি দখল করে আছেন। আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইজান?
মোটামুটি হচ্ছে।
আচ্ছা, সাদা গরু তো অনায়াসে নিতে পারবে হাসিল থাকলে সারা বাংলাদেশে। আচ্ছা, কত করে মন চাচ্ছেন আপনি?
এগুলা মন হিসাবে হয় না,
তারপর একটু আইডিয়া দিচ্ছেন কেমন বেচা বিক্রি হচ্ছে?
35,000 টাকা মন লাগবে বর্তমানে।
ওরে সর্বনাশ, ভাই কথাটা একটু পালার গরু না, কাটার গরু তো 22-23 আসতেছে, 22 22-23 উপরে 20-ও আসতেছে।
35,000। পালা গরু 35,000। হ্যাঁ 22, ওগুলো 25, 22, 23, 20, 20। হ্যাঁ
আচ্ছা, পালার যেগুলো সেগুলো একটু বেশি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন তাহলে এই জোড়াটার দাম দর?
520 ভাই দাম চাচ্ছে।
520। আচ্ছা, কত বলছিল?
বলে 450, 440,
440 পর্যন্ত বলে, 450 হাইস্ট। কত নেবেন ভাইয়া? 60-এর দিকে?
80 নিচে বেশি।
80-র নিচে হবে না, এগুলো তো পালার জন্য তাহলে।
হাইট কেমন আছে মনে হয়?
হাইট কত ভাই?
ভাই 70 ওই পার হবে, এই পার না।
70 প্লাস,
70 ইঞ্চি।
কি বড় গরু দেখছেন?
মাশাআল্লাহ, 3 পর্যন্ত হাইট হলে তো ওরে বাপরে অনেক
70 ইঞ্চি প্লাস। 450 দাম কাস্টমার বলছে, দিচ্ছে না।
ভাই।
তো আপনার তো যেহেতু বলছি, যেহেতু ভিডিও করতেছি আমার এক ভাই, আমি শুধু খালি দামগুলো জানার চেষ্টা করছি।
কয় মণ হবে ভাই?
হবে তো 20-25।
20-25 মণ। বাইরে করতেছে, মনে হয় না অত দূর যাবে, 15 থেকে 18 মনের মধ্যে হতে পারে। দর্শক, এই যে ভাই কিন্তু নিচ থেকে দাঁড়া আছে, মানে উঁচু জায়গাতেই দাঁড়া আছে, গরুর চাইতে উঁচু জায়গাতে আপনি, আপনার চাইতে অনেক উঁচুতে আছে, অনেক উঁচু।
দেখা যায় না, আরফাত ভাগ দেখা যাচ্ছে না।
আরাফাত ভাই হাওয়া হয়ে গেছে এখানে, গরুর চাপে হাওয়া হয়ে গেছে। আর পাশে দেখতেছিলাম সাদা বড়, মাশাআল্লাহ, এগুলো কিন্তু সেরা মানের। আর এটা একটু সাইড থেকে দেখায় দর্শক, একেবারে অস্থির সাইজ, যাতে মানে একেবারে সেরা সেরা উচ্চতা। এগুলো অ্যাভারেজ আসবে আপনার 5 ফিট প্লাস।
মার্শাল্লাহ, এগুলো প্রচুর হাইট আছে দর্শক,
আমার হাইট 5 ফিট 6, তো আমি হারে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে আজকে?
এখনো হয়নি, হবে।
ইনশাআল্লাহ হবে, এই জন্য শুকনা শুকনা লাগতেছে একটু। আচ্ছা, আমাদের ক্যামেরার দিকে একটু ঘুরে কথা বলেন। হ্যাঁ, কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ বলো। কালেকশন তো নিয়ে আসছি মনে করো 29টা
29টা। হাটে সব গরু শুধু আপনাদেরই থাকে, কি বলবো বলেন না, যে ওই পাশে ইয়ে ভাই ছিল, ওনারও একই অবস্থা। তাহলে এই জোড়াটার দাঁত বয়স কেমন আছে?
নতুন জুয়া।
নতুন জোয়ান। এটা কি পালার জন্য না কাটার জন্য?
এখন পারলেও পালতে পারবে, কাটলেও কাটতে পারবে, কোনো হ্যাঁ দুই দিক দিয়ে।
দুদিকেই দেওয়া যাচ্ছে। আচ্ছা, কয় মণ ওজন টার্গেট করতেছেন? কয় মণ ওজন হবে আইডিয়া হচ্ছে?
মন আসতে
8 মন।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বেশি হবে, বেশি হবে তো, 5 মণ 5.5 মণ করে এমনি আসবে একটা করে গরু।
হ্যাঁ না,
আমার একটা আইডিয়া মিস্টেক।
আচ্ছা, আইটা মিস্টেক হয়ে গেছে।
দামটা বলে দেন তো, কত আছে?
দাম তো যাচ্ছে 450, 4.5 লাখ।
450। আচ্ছা, কাস্টমার কত বলে?
4 আনা ভাঙবা কর
4-এর নিচে। কত হলে দিবেন শেষ পর্যন্ত? সোজা সোজা হলে দেওয়া যাবে।
সোজা হল।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম এই জোড়াটার কালেকশন, ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। 4 হলে বেচা বিক্রি করবে, তবে অবশ্যই আমাদের কাছে যা দাম দর জানাচ্ছে এটা আপনার কথা বলে আর নেওয়ার নিয়তে যদি আসেন তাহলে কিন্তু কথা বলে কম নিতে পারবেন। একটা ইয়ে 19-20 আছে, আহামরি পার্থক্য না। আর চুটের সাইজটা দেখা যদি একেবারে সেরা চুট আছে।